বন্ধুরা, আজকে আমি করে দেখাবো তোমাদেরকে বেগুন পোড়া। ইয়া বড় একটা বেগুন নিয়ে এসেছি আজকে। বেগুনটা আমি কি করে পোড়াবো তোমাদেরকে দেখাবো। বেগুনটা আমি প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপরে চিড়ে নিয়েছি মাঝখানে, তারপরে দিয়ে দিয়েছি ওই দেখো আমি গ্যাসের উপর, আমাদের তো মাটির চুলো নেই, তাই আমাদের গ্যাসের উপরই পোড়াতে হয়। রুটি ছাঁকা ছাঁকনির মধ্যে দিয়ে আমি সুন্দর করে এপাশ ওপাশ করে পুড়িয়ে নিচ্ছি। এবারে ওর ভিতরটা সুন্দর নরম হয়ে গেছে এবং মাঝখানে আমি কেটে দিয়েছিলাম যেহেতু আর শক্ত থাকার কোনো ব্যাপারই নেই। তা বেগুনটা আমি তারপরে রেখে দিয়েছি, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে ভিতরটা দেখে নিয়েছি পোকা আছে কিনা, পোকা নেই কোথাও। তারপরে আমি ওটাকে সুন্দর করে একটা বাটির মধ্যে নিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর নুন আর একটা এই দিয়েছি সর্ষের তেল। একটা কাঁচা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল, একটু নুন, এই দিয়ে আমি বেগুনটা মেখে নিয়েছি। আর তার সাথে করেছিলাম পালং শাক বড়ি দিয়ে, সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু।